তাই আজকের এই মঞ্চ থেকে আমি যদি আপনাদেরকে মুনাফিক চিনাতে চাই তাহলে বলতে পারি, মুনাফিক হচ্ছে আমাদের মতো বক্তা যারা শরীরে জুব্বা রেখে মাথায় পাগড়ি রেখে ইসলামের অপব্যাখ্যা করছে, এই শাহবাগী নাস্তিকদের একাত্মতা পোষণ করছে। মুনাফিক হচ্ছে ওই সমস্ত নেতাগুলো যারা সকাল সন্ধ্যা ন্যায় নীতির কথা বলে নিজেরাই আল্লাহর কোরআন বিরোধী সংবিধান প্রচলন করছে। মুনাফিক হচ্ছে আপনাদের মতো মুসল্লি যারা কিনা ওয়াজের প্যান্ডেলে থাকা অবস্থায় ইসলামের পক্ষেই থাকেন, কিন্তু সকালবেলা বের হয়ে এমন লোকদের একাত্মতা পোষণ করেন যারা সকাল সন্ধ্যা আল্লাহর ইসলামকে জবাই করে ফেলে দেয়। মুনাফিক হচ্ছে আপনারা। আপনি ইতিহাস পড়ুন, যারা উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু আজমাইনদেরকে হত্যা করেছিল প্রত্যেকেই ছিল মুসলিম নামধারী মুনাফিক। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলাকে যারা হত্যা করেছিল প্রত্যেকেই ছিল মুসলিম নামধারী মুনাফিক। বর্তমান সময়ে যারা ইসলামের বিরুদ্ধে চারণ করছে, হাজার হাজার আলেমকে ফাঁসি দিয়েছে, কারাগারে রেখেছে, প্রত্যেকেই ছিল মুসলিম নামধারী। এত সহজ করে বোঝানোর পরও আপনি যদি বলেন যে হুজুর আমি মুনাফিক চিনি না, তাহলে বাসায় যাবেন, গিয়ে আয়নার সামনে দাঁড়াবেন, যার চেহারা দেখতে পাবেন সেই হচ্ছে কি? আয়নার সামনে দাঁড়ালে কি হুজুরের চেহারা দেখতে পাবেন? আর চেয়ে এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই। সূরা নিসা আয়াত নং 145, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা থাকবে জাহান্নামের সবচেয়ে তলদেশে। ওই যে পাথরটা গিয়ে যে জায়গায় ঠেকেছে সেই জায়গায় থাকবে কারা? কথা বলেন জুড়ে, কারা থাকবে? মুনাফিকরা। তাহলে মুনাফিক কারা একটু চেনা দরকার আছে না? যেহেতু জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে, মানে সবচেয়ে বেশি আযাব হবে কাদের? মুনাফিকদের। আচ্ছা, একটু মুনাফিক চিনি তো ভাই। আমেরিকার যে সমস্ত সৈন্যরা আমাদের ইরাক আফগানিস্তানের মুসলিম ভাই বোনদেরকে হত্যা করেছিল, ধর্ষণ করেছিল, এই নিকৃষ্ট আমেরিকার সৈন্যরা তারা কি মুনাফেক? জি না, তারা হচ্ছে খ্রিস্টান। নিঃসন্দেহে তারা জাহান্নামী। তারা কোথায়? জাহান্নামী। বর্তমান সময়ে দেখতেছেন চোখের সামনে ফিলিস্তিনি স্বাধীনতাকামী মুসলমানদেরকে যারা একেবারে মানে পোকামাকড়ের মতো, পাখির মতো, পাখিও না পোকামাকড়ের মতো যারা বোমা ফেলে নিঃস্ব করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, লক্ষ লক্ষ মানুষ আমাদের চোখের সামনে মেরে ফেলতেছে। এই ইসরায়েলি সৈন্যরা তারা কি মুনাফেক? জি না, তারা হচ্ছে ইহুদি। তারা কি? নিঃসন্দেহে এই ইহুদিরা জাহান্নামী। তারা কোথায় থাকবে? জাহান্নামে। পার্শ্ববর্তী দেশ মায়ানমারে ইতিহাসের সবচেয়ে জঘন্যতম কায়দায় যারা আমাদের মুসলিম রোহিঙ্গা ভাই বোনদেরকে হত্যা করেছে এবং বাংলাদেশের দিকে ঠেলে দিয়েছে, এই সমস্ত মায়ানমারের সৈন্যরা, ওই যে ওয়াংসাং সুচি সহ, তারা কি মুনাফিক? জি না, তারা হচ্ছে বৌদ্ধ। নিঃসন্দেহে তারা পরকালে জাহান্নামী। তারা কোথায় থাকবে? পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে গরুর গোস্ত খাওয়ার অপরাধে কোনো কোনো মুসলিমকে যারা পেটাতে পেটাতে মেরে ফেলে, জয় শ্রীরাম বলতে বাধ্য করে, না বললে তাকে মারতে মারতে মেরে ফেলে। এই সমস্ত নিকৃষ্ট ইন্ডিয়ান মানুষেরা তারা কি মুনাফেক? জি না, তারা হচ্ছে হিন্দু। খেয়াল করে, নিঃসন্দেহে এই ব্যক্তিটা জাহান্নামী। কোথায় থাকবে? এত অপকর্ম করার পরও আমেরিকার কোন ওই সৈন্যগুলো তারা মুনাফেক না, তারা খ্রিস্টান। এত অপকর্ম করার পরেও ইসরায়েলি সেই সৈন্যগুলো তারা মুনাফেক না, তারা হচ্ছে ইহুদি। পার্শ্ববর্তী দেশ মায়ানমার আর ইন্ডিয়ার মানুষগুলো তারা মুনাফেক না, তারা হচ্ছে বৌদ্ধ, তারা হচ্ছে হিন্দু। তারা জাহান্নামে যাবে অবধারিত। কিন্তু আল্লাহর কুরআন সূরা নিসার 145 নং আয়াত বলতেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা থাকবে জাহান্নামের সবচেয়ে তলদেশে। অর্থাৎ ইহুদি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের চেয়েও সবচেয়ে নিচে থাকবে। সবচেয়ে বেশি আযাব হবে কাদের? জোরে বলেন কাদের? তাই আপনাদেরকে যদি আমরা এই মঞ্চ থেকে মুনাফিক চিনাতে চাই, তাহলে বলতে পারি, ভাই মুনাফিক দেখার জন্য আপনাকে আমেরিকা আর ইসরায়েল, ইন্ডিয়ান, মায়ানমার যাওয়া লাগবে না। মুনাফিক হচ্ছে মুসলিমদের মধ্য থেকে এক প্রকার কপটতাশালী লোক, যেই লোকগুলোকে আপনি ডানে বামে অথবা আপনার এলাকায় অসংখ্য পাবেন, যারাই যুগে যুগে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। আপনি ইতিহাস পড়ে দেখুন, যারা ইসলামের ইমারতগুলো, ইসলামের সুপ্রতিষ্ঠিত প্রাসাদগুলো যারা ভেঙে টুকরো টুকরো করেছিল, প্রত্যেকেই ছিল মুসলিম নামধারী। তাই আজকের এই মঞ্চ থেকে আমি যদি আপনাদেরকে মুনাফিক চিনাতে চাই, তাহলে বলতে পারি, মুনাফিক হচ্ছে আমাদের মতো বক্তা, যারা শরীরে জুব্বা রেখে মাথায় পাগড়ি রেখে ইসলামের অপব্যাখ্যা করছে, এই শাহবাগী নাস্তিকদের একাত্মতা পোষণ করছে। মুনাফিক হচ্ছে ওই সমস্ত নেতাগুলো যারা সকাল সন্ধ্যা ন্যায় নীতির কথা বলে নিজেরাই আল্লাহর কোরআন বিরোধী সংবিধান প্রচলন করছে। মুনাফিক হচ্ছে আপনাদের মতো মুসল্লি, যারা কিনা ওয়াজের প্যান্ডেলে থাকা অবস্থায় ইসলামের পক্ষেই থাকেন, কিন্তু সকালবেলা বের হয়ে এমন লোকদের একাত্মতা পোষণ করেন যারা সকাল সন্ধ্যা আল্লাহর ইসলামকে জবাই করে ফেলে দেয়। মুনাফিক হচ্ছে আপনারা। আপনি ইতিহাস পড়ুন, যারা উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু আজমাইনদেরকে হত্যা করেছিল, প্রত্যেকেই ছিল মুসলিম নামধারী মুনাফিক। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলাকে যারা হত্যা করেছিল, প্রত্যেকেই ছিল মুসলিম নামধারী মুনাফিক। বর্তমান সময়ে যারা ইসলামের বিরুদ্ধে চারণ করছে, হাজার হাজার আলেমকে ফাঁসি দিয়েছে, কারাগারে রেখেছে, প্রত্যেকেই ছিল মুসলিম নামধারী। এত সহজ করে বোঝানোর পরও আপনি যদি বলেন যে হুজুর আমি মুনাফিক চিনি না, তাহলে বাসায় যাবেন, গিয়ে আয়নার সামনে দাঁড়াবেন, যার চেহারা দেখতে পাবেন সেই হচ্ছে কি? আয়নার সামনে দাঁড়ালে কি হুজুরের চেহারা দেখতে পাবেন? আর চেয়ে এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই।